আজকের যাত্রা শুরু কলকাতা থেকে, গন্তব্য দীঘা, কিন্তু বাজেট মাত্র 100 টাকা। বিশ্বাস হচ্ছে না তো? চলুন দেখে নিই কিভাবে স্বপ্নের সমুদ্র ভ্রমণ হতে পারে এতটাও সহজ আর সস্তা। কে যেন বলেছিল দাদা সমুদ্র দেখতে নাকি অনেক খরচ। তাহলে আজকে দেখে নিন কিভাবে মাত্র 100 টাকায় পৌঁছে যাচ্ছি আমরা সরাসরি দীঘার সমুদ্রে। তাহলে চলুন শুরু হোক আপনাদের ডিমান্ডে বাজেট ট্রাভেল অ্যাডভেঞ্চার আমাদের দীঘা ভ্রমণ।
এই ব্লগে আপনাদের জন্য থাকছে কলকাতা থেকে দীঘা অবধি আমাদের টোটাল জার্নিটা। তাহলে চলুন ব্লগটাই সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন, সমস্ত তথ্য শেয়ার করব। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Explore with Debasis.
চলুন ব্লগটা শুরু করা যাক, let's start.
Hello everyone, welcome back to my channel Explore with Debasis. তাহলে আজকে থেকে একটা ফ্রেশ দীঘার ব্লগ শুরু হচ্ছে। তো পরপর দীঘার ভিডিওগুলো আসবে। তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। এই যেমনটা দেখছেন এবারের ব্লগে কিন্তু আমরা একা না, আমাদের সঙ্গে যাচ্ছে আমাদের মা, আর সঙ্গে তো মৌসি আছে। তো এবারে কিন্তু দুষ্টুমি লেভেলটা কি বাড়বে?
বাড়বে।
তাহলে চলুন আমরা এখন রওনা দিই। তো যেতে যেতে বাকি সমস্ত ডিটেলস শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এখন ঘড়িতে 5টা বাজে। তো দিনের আলো সবে ফুটছে। আমরা এই রওনা দিলাম আমাদের বাড়ি এই বারাসাত থেকে। এই এখন 5:43, আমরা টাইমের অনেক আগেই পৌঁছে গেছি। এই ঢুকে যাবার 5 মিনিটেই হাওড়া ব্রিজ ক্রস করছি। আমরা এই নামলাম হাওড়াতে, টাইমে অনেকটা আগে চলে এসেছি। ট্রেন এখন অনেকটা দেরি আছে, মোটামুটি এটা নিউ কমপ্লেক্সে দেয় 19 নাম্বার কি 21 নাম্বারে। আজকে আমরা যাচ্ছি 12857 Tamrolipta Express. এই 12857 Tamrolipta Express কিন্তু প্রত্যেক দিন হাওড়া থেকে মানে হচ্ছে দীঘা অবধি গিয়ে পৌঁছায়। এই ট্রেনটি 2009 সালের 15ই জুন প্রথম ইনাগুরেট করা হয়। তারপর থেকে কিন্তু এই রুটে এই ট্রেনটি পরিষেবা দিয়ে চলেছে। এই ট্রেনটি এই রুটের সবথেকে ফেভারিট ট্রেন যারা হচ্ছে দীঘাগামী পর্যটকদের কাছে, কারণ এই ট্রেনটি সকালবেলায় 6:45-এ হাওড়া ছেড়ে 10:05-এ 3 ঘন্টা 20 মিনিটের মধ্যে কিন্তু দীঘা পৌঁছে দেয়। আর মাত্র 6টা হল্টের সাথে কিন্তু এই টোটাল পথটা হচ্ছে অতিক্রম করে। আর এই ট্রেনটা সবথেকে বড় ফেসিলিটিস, আপনারা সকালে গেলে এই ট্রেনে onboard catering, pantry car service এবং প্রচুর ধরনের খাবার পাবেন। এই ট্রেনটা এখন কিন্তু LHB রেখে আপগ্রেড করা হয়েছে। আর এই ট্রেনটিতে টোটাল 9টা রয়েছে হচ্ছে সেকেন্ড সিটিং কোচ, আর দুটো হয়েছে হচ্ছে এসি কোচ মানে এসি চেয়ার কার, একটা পেন্ট্রি কার আর 4টে কিন্তু জেনারেল রয়েছে।
এই পিছন দিকেই কিন্তু চেয়ার কার দুটো পড়ে, আর ইঞ্জিন সামনে। আমরা হাওড়া থেকে উঠছি C2 C1, তারপর থেকে কিন্তু ডি মানে হচ্ছে 2S এর কোচগুলো।
আর এই ট্রেনটিতে হচ্ছে ক্ষেত্রে এই রিসেন্টলি এখন লাইনে কাজের জন্য কিন্তু মাঝে মধ্যে ট্রেনটা কিন্তু লেট করছে। তো এটা কিন্তু মেনলি হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ের মানে মেন হাওড়া টু সাঁতরাগাছি এই ট্র্যাকে কাজের জন্য।
এই ট্রেনটি একমাত্র ট্রেন যেটি 200 কিলোমিটারের মধ্যে ট্রাভেল করে এবং পেন্ট্রি কার আছে। দেখতেই পাচ্ছেন এটা পেন্ট্রি কার কোচ। এবার বলে দিই এই ট্রেনের ভাড়াগুলি। এই ট্রেনে 2S এর ভাড়া হচ্ছে মানে সেকেন্ড সিটিংয়ে 110 টাকা আর সিসি মানে চেয়ার কার, এসি চেয়ার কারের ভাড়া হচ্ছে 385 টাকা। হাওড়া থেকে দীঘা পর্যন্ত ভাড়াগুলি বললাম।
পিছন দিক থেকে D9 আর আমাদের D5, আরও সামনে
তো আমি যেটা বললাম যে মাত্র 100 টাকায় এই ট্রেনে রিজার্ভেশন করে এই তাম্রলিপ্ত এক্সপ্রেসে করে কিন্তু আপনার হাওড়া থেকে দীঘা পর্যন্ত পৌঁছে যেতে পারেন খুব সহজেই।
এই হচ্ছে এটা আমাদের 2S coach D5-এ আমরা উঠে গেছি। মৌসি আবার জানলার ধারে, মৌসি হাই করে দাও। এখানে 3x3 configuration আছে, আর এদিকে চার্জিং সকেট, সুইচ সব রয়েছে। এখানে বটল হোল্ডার আছে। মানে এই কোচটার কন্ডিশনটা বেটার। আমাদের ওখানে 3টে আর এখানে আমার একটা পড়েছে। ট্রেনের নির্ধারিত সময় থেকে 2 মিনিট লেটে এই হাওড়া ছাড়লো, 6:47। এই ট্রেন হাওড়া ছাড়লো, এর পরের স্টপেজে হচ্ছে সাঁতরাগাছি। অ্যাট লাস্ট আজকে হচ্ছে টাইমে ছাড়লো, কারণ লাস্ট দুদিন ধরে কিন্তু এই ট্রেন 8টায় ছেড়েছে, 1 ঘন্টার উপর লেটে, 1 ঘন্টা 15 মিনিট। কারণ এই সাউথ ইস্টার্ন রেলওয়ের এই সাঁতরাগাছির এই যে সেকশনে কাজ, এর জন্য মাঝে মধ্যে কিন্তু তাম্রলিপ্ত এক্সপ্রেস লেট করে। ট্রেনে হাওড়া ছাড়লো, তো আমাদের ট্রেনে হাওড়া ছাড়ার পর নেক্সট হবে সাঁতরাগাছি, তারপর উলুবেড়িয়া, তারপর হচ্ছে মেচেদা, তারপর হচ্ছে তমলুক, তারপর কাঁথি, রামনগর, তারপর হচ্ছে দীঘা। দীঘা পৌঁছায় হচ্ছে 10:05-এ। তো দেখা যাক আজকে যদি রাইট টাইমে পৌঁছায়, কারণ বেশিরভাগ দিনই কিন্তু লেট করে। নোংরা হওয়ার আগে টয়লেটটা দেখিয়ে দিই। তো এই ছোট্ট টয়লেট, এটা ইন্ডিয়ান স্টাইল, আর কলে জল আছে, জাস্ট ছাড়লো, আর কিছু অ্যামিনিটিস নেই। এই ট্রেনে পেন্ট্রিকার সার্ভিস রয়েছে, আর এই ট্রেনটাকে মোস্ট ফুডি ট্রেনও বলা যায় এই রুটের। কেন বলছি, কারণ পরপর দেখবেন শুধু খাবার আসবে। আপনাদের যেমন যেমন পাচ্ছি দেখাবো, দেখবেন এই ট্রেনে গেলে খাবারের অভাব হবে না। আপ ডাউন দুটো ক্ষেত্রে, যেমন সকালবেলা এখন ব্রেকফাস্ট থেকে আরম্ভ করে বিভিন্ন খাবার আসবে, আর দুপুরবেলা যেমন ফেরার সময় এটাতে কিন্তু লাঞ্চও পেয়ে যাবেন। অতএব একদম নিশ্চিন্তে ট্রাভেল করতে পারেন এই তাম্রলিপ্ততে, up and down both. Train ছাড়তে না ছাড়তেই কিন্তু ওদের প্যান্ট্রিকার সার্ভিস চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন জল এলো, ওদিকে চাও এসছে।
এই পেন্ট্রিকার সার্ভিস হচ্ছে চালু হতেই একদম প্রথমে চোখে পড়লো হচ্ছে খাবারের জল, তারপরে এলো চা, তারপরে ডিম সেদ্ধ, তারপরেই চোখে পড়লো হচ্ছে স্যান্ডউইচ অ্যান্ড বার্গার। তাহলে এই ট্রেন যাত্রাতে আর কি চাই? এরপরে আরও অনেক খাবার এসেছিলো। চলুন সঙ্গে থাকুন, আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব।
এই ঢুকলো সাঁতরাগাছি। নির্ধারিত সময় ছিল 7:02, এখান থেকে 2 মিনিটের স্টপেজ আছে, তো 6 মিনিট লেটে ঢুকলো। কাটেল কত গো? কি কি আছে তোমার কাছে? আর চাউমিন আছে? ও তাহলে দাও, ব্রেড অমলেট দাও। খোল। কি নিয়েছো মৌসি?
Bread omelette.
দেখাও কি কি আছে। একটা সস দুটো, আর তলায় দিয়েছে হচ্ছে অমলেট। এটা হচ্ছে 50 টাকা করে। এই যে ছেড়ে বেরোলো সাঁতরাগাছি, এক্স্যাক্টলি 2 মিনিট দাঁড়িয়ে ছাড়লো ট্রেন। মজা খাচ্ছ?
ট্রেনে যাবেন আর মশলা মুড়ি খাবেন না তো? মশলা মুড়ি খেতে খেতে ট্রেন জার্নির একটা আলাদা অনুভূতি হয়।
ট্রেনে সাঁতরাগাছি ছাড়তেই, সাঁতরাগাছি ছাড়তে ভালো স্পিড দিয়েছে। আবার আকাশে মেঘ, কালকে একটু ওয়েদার ক্লিয়ার ছিল। ট্রেন এখন 100-র ওপরে চলছে, ভালো স্পিড চলেছে সাঁতরাগাছি ছাড়তে। এই 7:31, 7:23-এ টাইম ছিল, প্ল্যাটফর্ম ওইদিকে পড়েছে। এই ঢুকলো উলুবেড়িয়া। আবার হচ্ছে চাউমিন এসছে, চিকেন। এই চাউমিন কত করে? এক চাউমিন কত করে? আর হচ্ছে চিকেন পকোড়া কত? দাও একটা, দাও চিকেন পকোড়া। কি একদম ফ্রেশ ভাজলো, একদম টাটকা? হ্যাঁ ঠিক আছে। এই আমরা নিয়েছি, এটা হচ্ছে এগ চাউমিন আর হচ্ছে চিকেন পকোড়া। এরকম আমাদের মতো খেতে খেতে আপনারা দীঘা পৌঁছে যাবেন। একের পর এক হচ্ছে খাবার আসছে এখানে, আর রিজনেবল প্রাইস, একদম ফ্রেশ বানিয়ে দিচ্ছে কিন্তু প্যান্ট্রি গাড়ি। এমন নয় যে দাম কম নিচ্ছে বলে বাজে খাবার, প্রতিটা খাবার কিন্তু ভালো এবং টাটকা এবং টেস্টও খুব ভালো।
বিভিন্ন ধরনের রান্না করা খাবারের পাশাপাশি চিপস, কেক, তারপর চা বারবার বিক্রি হচ্ছিল।
এই যে 8:04, মানে এখানে এই মেচেদা ছাড়লো, প্ল্যাটফর্ম ওইদিকে, তো প্রায় 15, প্রায় 20 মিনিটের হচ্ছে কাছাকাছি লেট ট্রেন চলছে।
ট্রেন ভালোই ছুটছে, কিন্তু এখন কিন্তু লেট মোটামুটি। এই যে মেচেদা ছেড়ে তমলুক ঢুকছে, তো এখন তমলুকের টাইম ছিল হচ্ছে 8:20, তো এখন দেখাচ্ছে কিন্তু 8:45, মানে প্রায় 25 মিনিট কিন্তু ট্রেন লেট। এই জাস্ট হচ্ছে তমলুক ছাড়লো, এর পরের স্টপেজে হচ্ছে কাঁথি। তো যারা যারা মন্দারমণি যাচ্ছেন এই কাঁথি স্টপেজে কিন্তু হচ্ছে নামতে হবে, নেমে কিন্তু মানে কোনো গাড়ি ধরে কিন্তু আপনাদের মন্দারমণি যেতে হবে। তো ট্রেন এখন প্রায় ওই 22-23 মিনিট মতো হচ্ছে লেটে চলছে। দেখি কতক্ষণ হচ্ছে লেট মেকআপ করে আপ টু দীঘা অব্দি।
এই কাঁথি ঢোকার আগেই শুরু হলো মেঘ ভাঙা বৃষ্টি, মুষলধারে বৃষ্টি পড়ছিল। আমাদের এই ট্রেন যাত্রায় এই প্রথম এত জোরে বৃষ্টি পড়লো, আর চারিদিকে ওয়েদারটা খুব চিল্ড হয়ে গেছে।
এই কাঁথি ঢুকলো, এখন বাজে হচ্ছে 9:37। তো আর 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়েছে ট্রেন, এরপরেই হচ্ছে রামনগর, তারপরেই হচ্ছে দীঘা। এখানে 2 মিনিটের স্টপেজ ছিল, তো এই কাঁথি ছেড়ে বেরোচ্ছে ট্রেন। প্রচুর লোক এখানে কিন্তু ডিপোর্ট করে গেল ট্রেন থেকে। এই যে পেরিয়ে গেল আমাদের কাঁথি, এর পরের স্টপেজ হচ্ছে রামনগর। এই 10:11, ট্রেন প্রায় 5 মিনিট লেটে ঢুকলো এই দীঘা। তো এবার বাইরে বেরোতে হবে। আমরা এসে পৌঁছলাম দীঘা। তো আমাদের এই ট্রেন জার্নির ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের এই ভিডিওটা দীর্ঘায়িত না করে এখানে শেষ করলাম। তাহলে আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে যখনই ভিডিও দেবো তখনই যেন আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন আজকের জন্য টাটা, বাই বাই। খুব শিগগিরই আসি আমাদের দীঘা ভ্রমণের গল্প নিয়ে।